বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো পৃথিবীতে গরিব কারা এবং কোন গরিবদের সাহায্য করিব এবং সাহায্য করা লাভজনক। এই পৃথিবীতে যারা আল্লাহর সাথে সম্পর্ক করা হয় নাই তারাই গরিব, অভাবী এবং দুঃখী। এখন এদেরকে সাহায্য করিতে হলে কী ধন সম্পদ দ্বারা সাহায্য করিতে হবে? যেমন দুনিয়ার সম্পদ দ্বারা দুনিয়াতে কিছুদিনের জন্য সুখ শান্তি হয়, আর মৃত্যুর পরে পরকালের শান্তির জন্য যেই সম্পদের প্রয়োজন সেই সম্পদ পাইতে হলে সেই সম্পদখানি কি কি, সেই সম্পদের মালিক কারা? সেই সম্পদের মালিক হলেন সালেহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুত্তাকিন। তারাই আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র এবং পবিত্র। আর সম্পদখানি হলো সাধক যেই সাধনের দ্বারা আল্লাহকে লাভ করিয়াছে সেই সাধন তাহাদের কাছে আছে। রুহানিয়াতের জ্ঞান, গুণ এবং আল্লাহকে নিকটে দেখিবার, প্রেম করিবার, কথা বলার কায়দা কানুন ও অলি আউলিয়ারা জানেন। তাহারা যদি কোনো গরিব লোককে সাহায্য সহযোগিতা করেন তাহলে ওই ব্যক্তি প্রেমের সাথে সঙ্গ দিয়া শিক্ষা নেয়। তাদের সহযোগিতায় গরিবরাও একদিন আল্লাহর ধনে ধনী হইয়া যাবে। তাই আল্লাহ কোরআনে অনেক জায়গায় উল্লেখ করিয়াছেন, তোমরা সালেহিন, সিদ্দিকিন, মুমিনিন ও মুত্তাকিনদের সাথে সঙ্গ রাখিও বেশি বেশি, তাহলে তাহাদের জ্ঞান, গুণ, চরিত্র তোমাদের মধ্যে প্রবেশ করিবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস কুদসিতে যে আমি জ্ঞানের শহর, হযরত আলী সেই শহরের দরজা। আমার জ্ঞানের শহরে পৌঁছাইতে হলে আমার আলীর দরজায় দিয়ে প্রবেশ করিতে হবে। তাহলে হযরত আলীর যথেষ্ট জ্ঞান চরিত্র ছিল। তাহার পরেও নবীজি বলেছেন, হে আলী, তুমি বেশি বেশি শ্রম দিও এবং চলাফেরা রাখিও সালেহিন, সিদ্দিকিন, মুমিনিন ও মুত্তাকিনদের সাথে। বলার উদ্দেশ্য ছিল, একজন মানুষের যত জ্ঞান চরিত্র থাকুক না কেন, কখনো জ্ঞান চরিত্র এর উপরে অহংকার আসিয়া যেতে পারে। ওই অহংকারে মানুষ বিনষ্ট হইয়া যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমনকি ধ্বংসও হয়ে যায়। আবার বলা হইয়াছে, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। অর্থাৎ এক মুমিন ভালো ভাবিয়া একটা খারাপ কাজ করিতেছিল, আর একজন মুমিন ব্যক্তির চোখে পড়িলে তখন তিনি বলে উঠলেন যে, ভাই, এই কাজটি ঠিক হচ্ছে না, এই কাজটি ভুল হচ্ছে। যাকে বলা হলো সে যদি মুমিন হয় তাহলে ওই কথাটি মানিয়া লইবে, আর যদি অমুমিন হন তাহলে মানিবেন না। আল্লাহ আমাদের সকলকে সুপথে রাখুক এবং পৃথিবী হইতে বিদায় নিতে হবে যেই দিন আল্লাহ যেন আমাদেরকে পবিত্র নিষ্পাপ বানায়া এবং আল্লাহ পূর্ণ প্রেমিক বানায় পৃথিবী থেকে বিদায় হতে পারি। আল্লাহ সর্ব বিষয়ে সর্বশক্তিমান। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে এবং শোনাইতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তাহলে আমাকে সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।